আসসালামু আলাইকুম। কেমন আছেন সবতে? বাড়ির ছাদে উঠছি, বিশাল আয়োজন, প্রায় 700-800 মানুষের আয়োজন। তো মহিলারা এই যে বাসন মাসন ধুয়ে থুয়ে গেছে। আর সবচেয়ে বিরক্তকর ব্যাপার, এত বৃষ্টি হইছে, ভিডিওটা শুক্রবারে করা। তো যেহেতু একটা বিশাল বড় অনুষ্ঠান বাড়িতে, বাড়ির ছাদে, যদিও আমগো না, তো আমরা ইনভাইটেড। তো এই যে মানে যারই হোক, মানে সবাই চায় একটু শান্তিমতো অনুষ্ঠান করতো বা কাজ করতো। তো বৃষ্টি ছাদের মধ্যে এত পানি দিছে আল্লাহ, আর বাতাস মানে বলারও বাহিরে। তো মানে যারা যারা খাইছে দুর্ভোগ ফাহায় খাইছে। তা আমি আইছি আবার একটু ছাদে দেখতাম, আমি দেখি কি অবস্থা। আইয়া দেখি শান্তি নাই, বেডিরা ভিজে কাম করে। আবার ওই কি জানি কতটা ওই পরে আবার একটু পরে দেখি ছাদের ওই যে সিঁড়ি কোটার মধ্যে ইয়ে লাগাইছে, কার্পেট বা বিছাইছে। মানে এরা যথেষ্ট করছে, কিন্তু বড় কথা হইলো আল্লাহর হিসাব হইলো বড় দায়। আল্লাহ অনেক বৃষ্টি দিছে সেদিন। তো সবাই রেডিমেড হয়ে বয়ে রইছি। পরে আব্বা আইছে, পরে ছাদে আইছি খাওয়ানোর লাগিয়া। মানে ঘটনা হয়েছে পাশের বাড়ি এক স্বাস্থ্য বোনের বিয়া, স্বাস্থ্য বোন প্লাস স্টুডেন্টও আমার। তো এই যে খাইতাম বইছি, খাওয়া আর কি, গরমের দিনের খাওয়া, এর মধ্যে গরু মাংস নিষেধ, খাই না, মানে কোনো মতন পেট বাঁচানটা আর কি, যাতে বাচ্চা থাউন যায়, এই হলো কথা। তো এই যে লইলাম নর্মালি যা খাওয়া, খাবার বেশি না, মানে নর্মাল যেটা খাওয়ান এটাই করছে। মুরগির ফ্রাই, রোস্ট, গরুর গোস্ত, ডাল, কোক, এই আর কি। তো এই যে খাইতাম বসে গেলাম, খাই আর দেরি করছি না, সোজা। হাই দে।
হাই।
আমার ছাত্র প্লাস ফুফাতো ভাই। খুশি সাথে? কি ভাই?
খুশি হওয়ার কারণ করেন না।
তোর বিয়ের সময় দাওয়াত দিস।
হ্যাঁ, অবশ্যই দাওয়াত দিব।
তো এই যেখানে বরযাত্রী চলে আসছে আর সবাই মজা করতেছে। বরযাত্রী যাওয়ার পথে চলে আসছে না, আমি আর দোতলা থেকে নামি নাই, আমার কাছে ভালো লাগতেছিল না। বৃষ্টি কেদা কেদা কি একটা অবস্থা হয়ে গেছে গা, এই জন্য নামছি না। পরে বর যাইতেছে গা, সময় লগে মানাইছে ভালোই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার লাগিয়া। আল্লাহ হাফেজ, টাটা, বাই।